জীবনী হয়তো অল্প বিস্তর অনেকেই পড়েছেন। ভীষণ দুরন্ত, এমন দুরন্ত যে মা ভুবনেশ্বরী দেবী একদম অস্থির হয়ে যেতেন। দুঃখ করে বলতেন, শিবের কাছে চাইলাম, শিব তুমি নিজে এসো আমার ছেলে হয়ে, শিব নিজে না এসে তারা একটা ভূতকে পাঠিয়ে দিয়েছে। স্বামীজিকে বলছে একটা ভূতকে পাঠিয়ে দিয়েছে। কিন্তু এই ভূতের বৈশিষ্ট্য হচ্ছে, তো শিবের অংশ বলে আমাদের বইতে সব লেখা আছে, আমরা শুনেও আসছি পরম্পরাক্রমে যে স্বামীজি হচ্ছে শিবের অংশে জন্মগ্রহণ করেছে। তো ওই দুষ্টামি করতেন, যখন দুষ্টামি থামানো যেত না তখন ওর মা কী করতেন, একটা অদ্ভুত কৌশল বের করেছিলেন। একটু জল নিয়ে মাথাতে শিব শিব বলে যেই দিতেন, সঙ্গে সঙ্গে তিনি শান্ত হয়ে যেতেন। এটার কী কারণ আমরা জানি না, কীভাবে হতো তাও জানি না, কিন্তু ঘটনা হচ্ছে এই, ইংরেজিতে কথা আছে না, the fact remains. আসলে ব্যাপারটা দাঁড়াচ্ছে এই, এরকম হতো, এরকম হয়, the fact remains, তিনি শান্ত হয়ে যেতেন। তো স্বামীজিও অতিরিক্ত দুষ্টামি করতেন, আবার সেই দুষ্টামি যে করতেন সেই নরেনের মধ্যে, এই বিলের মধ্যে যে অস্বাভাবিক আচরণ আমরা পরবর্তীকালে দেখব, অসাধারণ আচরণ আমরা পরবর্তীকালে দেখব, সে তো তখন আমরা বুঝতে পারিনি, কেউ বুঝতে পারেনি। সাধারণ ছেলে বলতো ডেপো ছেলে, স্বামীজিকে বলতো ডেপো ছেলে, অল্প বয়সে পেকে গেছে, গিয়ে এইসব নষ্ট করছে। আর সবসময় মুখে চুরুট থাকতো। বাবা তো অতিরিক্ত ধনী লোক ছিলেন, চুরুট থাকতো আর গান গাইতেন। তখনকার দিনে আমরাও ছোটোবেলায় দেখেছি, যদি বড়দের সামনে কেউ গান গাইতে থাকে তাকে ডেপো ছেলে বলে। এই জন্য বড়দের সামনে গান টান গাওয়া এগুলো শিষ্টাচার বিরোধী কাজ বলে মনে করা হয়। তো ওই নরেন্দ্রনাথ কী করতেন, মানে আমাদের স্বামীজি গান গাইতে গাইতে বড়দের সামনে কাউকে পাত্তা দিতেন না, তো কাউকে পাত্তা দিতেন না, পড়াশোনাও করতেন না। ওই পরীক্ষার কদিন আগে খুব রাত জেগে পড়তেন এবং সব বইগুলো মুখস্থ করে নিতেন। আর এমন স্মৃতিশক্তি ছিল স্বামীজির, একবার দেখলেই হতো, সব ছবির মতো মুখস্থ হয়ে যেত। এইগুলো আমরা শুনি, এরকম হয়। একটা এনসাইক্লোপিডিয়া ব্রিটানিকা তখন নতুন বেরিয়েছে, স্বামী তখন পরিব্রাজক হয়ে মিরাটে আছেন, ভারতবর্ষের মিরাট। তো মিরাটের একটা টাউন লাইব্রেরি আছে, সে লাইব্রেরিতে স্বামীজি তো পরিক্রমা করতে করতে মিরাটে গেছেন, কারোর বাড়িতে অতিথি হিসাবে আছেন, এবং ওখানে ওই লাইব্রেরিতে গিয়ে একটা করে বই আজকে আনছেন, আবার কালকে ফেরত দিচ্ছেন। লাইব্রেরিয়ান বলছে, লাইব্রেরি একজন বাঙালি ভদ্রলোক ছিলেন, বলে কি এই লোকটা আজকে নিয়ে যাচ্ছে কালকে ফেরত দিচ্ছে মোটা মোটা বই।
এরকম প্রশ্ন করেছে। কাকে করেছে? তিনিও স্বামীজির গুরু ভ্রাতা স্বামী অখণ্ডানন্দজি, যে আপনি যার জন্য বই নিচ্ছেন কে তিনি? বলছে তিনি আমাদের গুরু ভ্রাতা, আমাদের গুরুর শিষ্য। তা কি তিনি কালকে এত বড় একটা বই নিয়ে গেলেন, আজকে আবার ফেরত দিচ্ছেন, পড়া হয়ে গেছে? বলে হ্যাঁ পড়া হয়ে গেছে। তো আগের দিনে এনসাইক্লোপিডিয়া ব্রিটানিকা নিয়ে গেছিলেন, নতুন তখন বেরিয়েছে, মানে এনসাইক্লোপিডিয়া নিয়ে গেছে, পরের দিন ফেরত দিয়েছেন। বলছে এটা কী করে সম্ভব, এত বড় একটা বিরাট বই কালকে নিয়ে গেলেন আজকে ফেরত দিচ্ছেন, সব পড়া হয়ে গেল? হ্যাঁ আমার সব পড়া। তখন এটা বলেছেন অখণ্ডানন্দজি স্বামীজিকে গিয়ে বলছেন, তোমার মনে সন্দেহ করছে, তুমি এমনি পড়ে পাতা উল্টে ছেড়ে দিচ্ছ, চল আমি যাচ্ছি। বলে আবার লাইব্রেরিতে গেলেন, লাইব্রেরিতে গিয়ে লাইব্রেরিয়ানকে বললেন, আপনি ভেবেছেন যে আমি এমনি গল্প করার মতো বই পড়ে পাতা উল্টে রেখে দিচ্ছি? হ্যাঁ তা তো সম্ভব নয়, এই তো সম্ভব নয়। আপনি এনসাইক্লোপিডিয়া ব্রিটানিকা নিয়ে গেছেন, তো বিশাল একটা এত বড় বই, সেই বইটা কি করে আপনি একদিনের মধ্যে পড়ে শেষ করলেন? যদি আপনার সন্দেহ হয় তাহলে আপনি এই এনসাইক্লোপিডিয়া ব্রিটানিকার যে কোনো জায়গা থেকে আপনি আমাকে প্রশ্ন করুন। তখন তিনি তার সন্দেহ নিরসন করার জন্যে তাকে যেখান যেখান থেকে প্রশ্ন করছে আর তিনি গড়গড় করে বলে যাচ্ছে। মানে এমন ফটোগ্রাফিক মেমারি, ওই যে পড়েছেন পুরো তার মাথার মধ্যে ঢুকে গেছে। ফটোগ্রাফিক memory, একদম ফটোগ্রাফ যেমন এক্স্যাক্টলি আপনাকে তুলে নেবে ছবিটা, তেমনি সেরকম স্বামীজির মেমারি হচ্ছে ফটোগ্রাফিক মেমোরি, ফটোগ্রাফের মধ্যে তুলে নেবে। যা বলছেন সব গড়গড় করে বলে দিচ্ছে, কী করে অবিশ্বাস্য হয় এটা, কী করে হয়? স্বামীজি বললেন অখণ্ড ব্রহ্মচর্যের দ্বারা এটি সম্ভব। যদি অখণ্ড ব্রহ্মচর্য কেউ পালন করতে পারে তাহলে এটি সে পারে। আমাদের শাস্ত্র পাতঞ্জল যোগসূত্রে বলা হচ্ছে একটা স্পেশাল।